হ্যালো, সবাইকে স্বাগতম। আমার বাগানের আজকে বাগানবিলাস দেখাবো আপনাদের। বাগানবিলাস হচ্ছে এমন একটা গাছ যে গাছটা অযত্নে বড় হয়, অযত্নে ফুল দেয়। এটার পরিচর্যা বলতে খুবই কম। আপনারা সহজেই বাগানবিলাস করতে পারবেন। আপনাদের যে এরকম যদি একটা কর্নার করেন আপনাদের ছাদ বাগানে, খুব সহজে করতে পারবেন। এটা করা খুবই সহজ। আপনাদের আমার বাগান বিলাসগুলার কিছু ভ্যারাইটি দেখাবো। এখন এটার অনেকগুলা থোকা বাইরে হয়েছে, বাইরে থেকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা দেখুন, এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, দেখুন কতটা সুন্দর না কালারটা। এটাকে বলে হচ্ছে লিলিয়াক ফরমোসা, খুবই সুন্দর কালার। এরপরে হচ্ছে এই যে এদিকে আরও আছে, এটার নাম আমি ঠিক মনে নাই এখন আমার। এখন কি সুন্দর কালার, মনে হয় যে আসলেই কাগজের ফুল, কাগজের যে ফুলগুলা দেখি এরকমই। এগুলার আইডিগুলো আমার লেখা আছে, আমি আসলে পারতাম না। আমার পরিচিত এক ভাই আমাকে আইডিগুলো দিছে যে এই জাতগুলো এরকম। এই যে দেখেন, এটা কি সুন্দর একটা কালার, অনেক সুন্দর। আর ধরেও দেখেন কতগুলো ধরছে একসাথে, অনেক ধরছে, এক্সেপশনাল একটা কালার। আচ্ছা, এরপরে আরও দেখাচ্ছি। আপনারা যদি আইডিগুলো জানেন কমেন্ট করেন, আর আমার এখানে লেখা আছে খাতায়, ওগুলা বের করব, বের করে আমি ট্যাগ করে দেব। এই যে দেখুন, এটার আইডি আমি জানি, এটার নাম হচ্ছে শুভ্রা। আমি প্রথম দিকে বাগানে যে গাছগুলা কিনি সেই ফুলগুলার মধ্যে এটা ছিল একটা বাগান বিলাস থেকে যেটা আমি শুরু করেছি। তো এটা হচ্ছে শুভ্রা। আমি ঢাকায় যখন উত্তরায় ছিলাম, উত্তরার এখানে অনেকগুলো নার্সারি আছে, সেখান থেকে এটা কিনা আমার। এইদিকে দেখেন, এইটা দেখেন কি সুন্দর, এটাকে বলা হচ্ছে ফায়ার ওপাল। এই জাতটা আমার খুবই পছন্দের একটা জাত। কি পরিমাণ ফ্লাওয়ার হয় দেখুন, বলার বাইরে কতটা সুন্দর ফ্লাওয়ারগুলা। এটার নাম হচ্ছে ফায়ার ওপাল। এখানে কিন্তু আরও অনেক জাত আছে, সবগুলাতে কিন্তু ফ্লাওয়ার নাই, যেমন এই যে এটাতে নাই, অনেকগুলাতেই নাই। তো যেগুলাতে ফ্লাওয়ার আছে শুধু এগুলাই দেখাচ্ছি। আমার কাছে এখানে টোটাল 20টা কালারের আছে বাগান বিলাস, শুধুমাত্র যেগুলো ফুল ফুটে আছে আমি এগুলাই দেখাবো আপনাদের। এরপরে এটা হচ্ছে দেশি, আমাদের এই যে দেশি কমন একটা জাত আছে এটা, এটার নামও সহজ নাম, কিন্তু নামটা আমি ভুলে যাই, মনে থাকে না। দেখুন খুব সুন্দর আরেকটা কালার, এই যে এটা, এটার নামটা থাই ডিলাইট কিনা শিওর না। এই যে দেখেন কি সুন্দর কালার, দেখতে কতটা সুন্দর লাগে, এটা অনেক সুন্দর। আপনারা যদি নাম জানেন তাহলে কমেন্ট করেন।
এরপরে হচ্ছে এই যে এখানে আরও এক্সেপশনাল কালার, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, পিঙ্কের মধ্যে কিন্তু খুব সুন্দর কালার, অনেক সুন্দর। এটা আরও ধরছিল অনেক, কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে ঝরে গেছে। এই যে এটাকে বলা হচ্ছে বিএফ রুবি, এটার নাম হচ্ছে বিএফ রুবি। আরে ভাঙ্গা যায় না। এই যে বিএফ রুবি, খুব সুন্দর, প্রচুর হয় বিএফ রুবি। এই গাছগুলো কিন্তু আমি অনেক টাকা দিয়ে কিনছিলাম আজ থেকে 2 বছর আগে। আর এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড, মাই গড কত সুন্দর, দেখেন কতগুলা ধরছে। গাছটা অনেক বড়, আমি জুম করেছি ক্যামেরা। সবগুলোর নাম আমার মনে নাই, আরও অনেকগুলো আছে, নিচে আছে, আরও নিচে 4-5টা জাত আছে, ওগুলা বড় হচ্ছে। এখানে শুধুমাত্র যেগুলা ফুল ফুটেছে সেগুলাই দেখাচ্ছি। এখানে দামি দামি অনেকগুলো ভ্যারাইটি আছে, সবগুলো আমার মনে নাই, আপনাদের দেখানোর জন্যই ভিডিওটা করা। এখন আজান দিচ্ছে, ভিডিওটা আমার ক্লোজ করতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ, thank you.